আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজ আপনাদের সামনে এমন একটি গল্প নিয়ে এসেছি যা শুধু হৃদয় নরম করবে না, বরং আমাদের বুঝিয়ে দেবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া কতটা গভীর ছিল। এক অসহায় বেদুইন শিশুর কান্না আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করুণার ছোঁয়া কিভাবে তার জীবন বদলে দিল, এই গল্প আজ আপনাদের সেই আলোয় নিয়ে যাবে। বন্ধুরা, শুরুতেই মনে করিয়ে দিই, গল্পটি ভালো লাগলে SR Voice Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের জন্য সবচেয়ে বড় অনুপ্রেরণা। মদিনার সীমান্তের দিকে বিস্তৃত এক মরুভূমি, দগদগে রোদ, উষ্ণ বালির ঢেউ আর চারদিকে নিস্তব্ধতা। সেই রাস্তায় ধুলো উড়িয়ে হাঁটছিল এক বেদুইন শিশু। তার বয়স হবে 10-11-র মতো। মুখে ধুলো, পোশাক ছেঁড়া, চোখে ভীত সন্ত্রস্ত চাহনি। দূর থেকে দেখা যায় ছেলেটি হাঁটছে তো হাঁটছেই, কিন্তু কোথাও পৌঁছাতে পারছে না। সে যেন পুরো পৃথিবীর কাছে হারিয়ে গেছে। হঠাৎ সে কাঁদতে শুরু করল, আমার মা কোথায়? আমার বাবাকে দেখেননি কেউ? পথিকরা কেউ সাহায্য করতে পারে না, কারণ মরুভূমির বেদুইন গোত্রগুলো দূরে দূরে থাকে এবং পথ হারালে খোঁজ পাওয়া খুব কঠিন। শিশুটি ক্লান্ত, পানিহীন, দুর্বল। একসময় সে বালুর উপর ঢলে পড়ে গেল। সেদিনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবীকে নিয়ে মদিনার বাইরে এক পথ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে কিছু অনুভব করলেন। তিনি থেমে বললেন, একজন অসহায় মানুষের কান্না আমার হৃদয় লাগছে। সাহাবীরা আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো কিছু শুনছি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ আমার হৃদয়কে সে কান্না শোনাচ্ছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উট ধীরে ধীরে এগিয়ে নিয়ে গেলেন সেই জায়গায়। দেখলেন একটি ছোট শিশু নিস্তেজ হয়ে পড়ে আছে। মুখ শুকিয়ে গেছে, ঠোঁট ফেটে গেছে, চোখে ভয়, ক্ষুধা আর দুঃখের ছাপ। সঙ্গে সঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিচে নেমে এলেন। শিশুটির মাথা কোলে নিলেন। বাবা, তুমি ভয় পেও না, তোমার মা বাবা কোথায়? শিশুটি কাঁপা কণ্ঠে বলল, আমি জানি না, আমি হারিয়ে গেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বললেন, একটু পানি দাও। সাহাবীরা পানি দিলেন। রসুল নিজ হাতে শিশুটিকে পানি পান করালেন। তারপর নিজের চাদর দিয়ে তার মুখ পরিষ্কার করলেন। এ দৃশ্য দেখে সাহাবীরা বললেন, ইয়া রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো তাকে নিজের ছেলের মতো দেখছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে শিশু পথ হারিয়েছে, আল্লাহর কাছে তার জন্য আমি দায়ী। বন্ধুরা, গল্পটি যদি হৃদয়ে লাগে, SR Voice Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাহায্য করুন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের নতুন গল্প তৈরির প্রেরণা। কিছুক্ষণ পর শিশুটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলে বসে ধীরে ধীরে সুস্থ হল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরম স্বরে জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? সে বলল, আমার নাম হাবিব। আমাদের তাঁবুতে আগুন লেগেছিল, আমি দৌড়ে বের হয়ে যাই, তারপর আর কাউকে খুঁজে পাইনি। এই কথা বলে ছোট ছেলেটি কান্না শুরু করল। পরিস্থিতি দেখে সাহাবীরা আবেগে চোখ মুছে নিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুটিকে বুকে জড়িয়ে ধরে বললেন, তুমি এখন একা নও, তুমি আমার সন্তান। এই কথা শুনে শিশুটি নীরবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকে মুখ লুকিয়ে দিল। এ যেন এমন এক নিরাপত্তা যা সে কখনো পায়নি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুটিকে নিয়ে মদিনায় ফিরে গেলেন। তার স্ত্রী উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শিশুটিকে স্নেহভরে ধরলেন, নতুন কাপড় পরালেন, খাবার দিলেন। শিশুটি যেন আবার আলো ফিরে পেল। মদিনার মানুষ বলল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি পথহারা শিশুকে আশ্রয় দিলেন। বাচ্চাটিও ধীরে ধীরে কুরআন শেখা শুরু করল। মসজিদে নববীতে নবীজির পাশে গিয়ে বসা ছিল তার সবচেয়ে প্রিয় কাজ। একদিন শিশুটি দৌড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আজ সূরা ফাতিহা শিখেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি মুখে বললেন, মাশা আল্লাহ, তুমি আমার চোখের আনন্দ। সেদিন মদিনার আকাশ যেন আরও উজ্জ্বল হয়ে উঠল। একদিন দূর মরুভূমি থেকে কিছু বেদুইন মদিনায় এলো। তাদের মধ্যে একজন বৃদ্ধ মহিলা তাকালেন। হঠাৎ তার চোখ শিশুর উপর স্থির হয়ে গেল। তিনি চিৎকার করে বললেন, হাবিব, আমার ছেলে হাবিব। মহিলাটি দৌড়ে এসে শিশুকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। শিশুটিও মায়ের বুকে মুখ লুকিয়ে কাঁদল। মা বললেন, আমরা ভেবেছিলাম তুমি আর নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখে চোখ বেয়ে অশ্রু ঝরালেন।
তিনি বললেন, মায়ের সাথে সন্তানের মিলন এ পৃথিবীর সবচেয়ে বড় দয়া। মা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার সন্তানকে বাঁচিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সন্তানও ছিল। তিনি শিশুটির মাথায় হাত রেখে বললেন, যেখানেই যাও মনে রেখো, আল্লাহ তোমার রব, ভুল পথে গেলে তার কাছে ফিরে আসবে। শিশুটি মৃদুস্বরে বলল, আমি আপনাকে কখনো ভুলব না ইয়া রাসূলুল্লাহ। শিশুটি তার মায়ের সাথে মরুভূমিতে ফিরে গেল, কিন্তু সে প্রতিদিন তার গোত্রের মানুষদের বলত, আমি এমন একজন মানুষের ছায়ায় ছিলাম যিনি অন্যের দুঃখ দেখলে তার হৃদয় কেঁদে উঠত। তার কথায় মানুষ ইসলাম সম্পর্কে জানতে শুরু করল। অনেকে মুসলমান হয়ে গেল। এভাবে এক পথহারা শিশুকে সাহায্য করা এক গোত্রের হিদায়েতের দরজা খুলে দিল। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায়, দুনিয়ায় যত কষ্টই আসুক, আল্লাহ রসুলের দয়া ছিল সবার জন্য উন্মুক্ত। এমন দয়ার শিক্ষা আমরা যদি অন্তরে ধারণ করি, দুনিয়া আরও সুন্দর হয়ে উঠবে। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে, SR Voice Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের জন্য নতুন গল্প বানাতে শক্তি দেয়।